টিউবওয়েল পারে কলসির ভিতর ঘুমের ওষুধ মিশিয়ে 10 ভরি স্বর্ণ, 10 ভরি রূপা এবং কি ৮,৬০,০০০ টাকা আসলে নিয়ে গেছে। তো আসলে খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটছে এই বাড়িটায়। তো আজকে আমি দেখে মানে শুই না আমি অনেক অবাক হয়ে গেছি যে আসলে এইভাবে যে এই কাজটা হবে এটা কি ভাবতেও পারি নাই। তো এভাবে মানে 2টার দিকে নাকি এটা মিশাইছে। তো আমি তাদের সাথে একটু কথা বলি, আপনারা সেই কথাটাই শুনুন। এই সেই ঘরটা আসলে এই ঘরটাই আর কি আপনার সেই যে ঘরে থেকে আর কি এই জিনিসগুলো নিয়ে গেছে। তো এই সেই ঘরটা আমি এক আপুর সাথে কথা বলি, তো তার মুখেই শুনুন কথাগুলা। মানে আপনারা এটা হয়েছিল কখন, ঘটনাটা ঘটছিল কখন?
ঘটনা ঘটছে আমি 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 জানি, ঘটনা ঘটছে মা দুপুরবেলা পানি খায়।
আপনারও তো অবস্থা খারাপ হয়ে গেছে দেখা যাইতেছে, মানে এটা খাওয়ার পরে আসলে বেশি অবস্থা খারাপ।
আমিও অল্প খাইছি, আমি তেমন ভাবে এত খাইনি, আমারও ঘাড় করছে। আমি ঘুমাইছি, আমি আগে থেকে ঘুম পারলেই পাই না, মানে ঘুমাইলে আমার যে পর্যন্ত না ডাকবো সে পর্যন্ত আমি ওটা পারি না, এরকম আমার আগে থেকে ঘুম বেশি।
আগে থেকে ঘুম বেশি আর কি,
তার ভিতরে আবার ওগুলা কম বেশি যাই পানি পুনি খাইছি, খাওয়ার পর আবার ঘুমাইছি। ঘুমানোর পর আমি রাতে তাও কারেন্ট গেলে আমার ভালো লাগে না, আমার শরীরে অনেক রকম হয়, কারণ দাপাই যেরকম ওরকম কারেন্ট গেলে ভালো লাগে না, কারণ না ওইরকম তেমন ওইরকম তেমন ভাবে হয় নাই।
হুম হুম।
পরে রাত্রে একবার ভাত খাইছি, পাখা খুঁজছি, পাখা পাই নাই, অমনি এই কথা নয় বললাম, তার 2 মিনিট পরেও নয় পাখা খুঁজছি, পাখা পাই নাই, আবার অমনি ঘুমাই গেছি। মা সকালে ডাক দিছে,
সকালে ডাক দিয়ে সকালে উঠে দেখেন যে এই অবস্থা।
সকালে উঠে আমি আমাদের এই যে তো কাপড় চোপড় আছিল না, সব দেওয়া দেয় ছিটানো বিটানো, এই যে লাইট, এই যে লাইটটা না, ওই লাইটটা খোলাই না,
হ্যাঁ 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 হ্যাঁ। ও লাইটও খোলানো ছিল আর কি, লাইট।
লাইট খোলাই না। হ্যাঁ, আমি গত রাতে আমি মার শরীর ভালো না, বোনের শরীর ভালো না, আমি কি ঘরে যায় খাওয়াই ও থুয়ে আইছি যে ডিম খাও, দুধ খাও, ভালো লাগতেছে না, অস্থির লাগতেছে, তাহলে খাও।
হুম হুম।
আমারও একটু ভালো লাগে না।
এই কি কি নিছে আপনাকে বাড়ি থেকে, মোটামুটি কি কি নিছে?
8,60,000 টাকা ক্যাশ।
মানে ৮,৬০,০০০ টাকা ক্যাশ নিছে, আর এমনি কি নিছে?
হ্যাঁ, আর 10 ভরির মতো রূপা, 10 ভরির মতো সোনা।
10 ভরি রূপা, 10 ভরি স্বর্ণ।
হ্যাঁ,
হাই হাই রে, বিশাল একটা মর্মান্তিক ঘটনা। আসলে কি বলবো, মানে 10 ভরি স্বর্ণ, 10 ভরি রূপা, আর কিছু নিছে? ফোন টোন নেয় নাই?
একটা ফোন নেয় নাই।
না, ফোন বাড়ি বাড়ি এলাম।
আমার মার কানে যে এরকম আরেকটা ছিল, আমার ছোট বোনের কানে এরকম ছিল, সেগুলো নেয়
হ্যাঁ হ্যাঁ, খোলায় নেয় নাই আর কি,
না।
না, গায়ে হাত দেয় না।
গায়ে হাত দেয় নাই। আচ্ছা আচ্ছা, মানে যা ছিল মানে বাড়িতে শুকেছে ওগুলোই নিয়ে গেছে।
শোকেসের ড্রয়ারে বলতো, আমি তো আমি এলে রাতে এলে কি কাহিনী আছে আমি সব কিছু এগুলা সব মা
আসলে প্রকৃতভাবে একটা কথা কি, মানে আমি যতটুকু আমার এটা ভিতর থেকে আসলো যে এতগুলা টাকা আর এতগুলা স্বর্ণ গয়না আসলে একদম ফ্রিলি ভাবে এইভাবে রাখাটা ঠিক না।
একখানে রাখছে, এর জন্য তো আমার মা নিজেই নিজেই বলতেছে যে আমি কি করলাম, আমি কি করলাম, আমি জায়গায় জায়গায় রাখি যে স্বর্ণ স্বর্ণ জায়গা বা ব্যাংকে একটা মার জায়গা কেনার একটা ইয়া ছিল, ছিল যে একসাথে অনেকগুলো টাকা লাগে কিনবার জন্যে, এর জন্যে আমার উকিল মা ওই টাউনে জায়গা কেনার ই করছিল, সে জায়গা ভুল ভুল আছে দেয় এতদিনে তাহলে কিনা হয়ে যাইতো, মানে জায়গা বিষয়ে ভুল আছিল, সেই জন্য টাকা ঘরে রাখছি।
এইটা হলো মানে একটা বিশেষ একটা কথা। জায়গায় জায়গায় রাখতেন বা ব্যাংকে রাখতেন, মানে যে ও প্ল্যান প্রোগ্রাম ছিল যে একটা জায়গা কিনবেন। হুম হুম আচ্ছা,
আর আব্বু আসতেছে ঈদের দুদিন আগে, এই যে কোরবানিদের দুদিন আগে।
আসবো, এই যে ঈদের 2 দিন আগে আসবো।
হ্যাঁ আসবো। এর জন্যে মারে বলছে যে আর কোনোখানে কোনো কিছু টাকা পয়সা দরকার 12-13 দিন একটু পাহারা দেও ঘরে ঘরে করে, আমি আসে যা ব্যবস্থা।
আহারে, হুম, পরে সকালবেলা উঠে দেখেন যে আপনারা এই অবস্থায় নাই আর কি।
সকালবেলা উঠে আমার মার হাতে লাইট দেখে এই দেখে আমি কাপড় চোপড় নিয়ে দিলাম।
কিন্তু আপনারা জাগনাটা পাইছেন কখন? এটি খাওয়ার পরে জাগনা পাইছেন কখন?
আমার মা সকালে ঢুলতে ঘুমে ঘুমে ঢুলতে ঢুলতে দরজা দেখে কোনো মতে ইয়ালা জাপ এমনি এমনি জাপ বসায় নাই
জাপালা দরজাটা খুলে শুয়ে গেছিলেন, মানে অবস্থা।
না। আমি আর আমার হাজবেন্ড এই রুমে ঘুমাইছিলাম, এই যে এই সে মানিকগঞ্জ যে পুলিশ কি এরকম আছে।
ভাই কই গেছে? পুলিশ। হা হা হা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এক মিনিট ফোন।
আন্টির সাথে একটু কথা বলি, ভিডিওতে নিম না। তা আন্টি, আপনি যে এখন যে অবস্থা, মানে আপনিও তো এই ইয়ে ছিলেন আর কি, ওষুধটা আপনিও খাইছেন মানে?
আমি তো বেশি খাইছি।
হাই হাই রে, কয় কি রে, মারাত্মক অবস্থা।
হেতে অজ্ঞান হয়ে গেছে আরো বেশি।
আচ্ছা আচ্ছা, আপনি পরে সকালে জাগনা পাইছেন কয়টা বাজে?
6:30।
6:30 জাগনা পাইছেন।
হ্যাঁ,
তারপর উঠে দেখেন যে মানে
ওই তো 6:30টায় যে চেতন পাইছি, তা আমি বাইরে বাইরে বের যাই, আমি খামে একটা বাড়ি খাইছি, ডলতে ডলতে এই যে খুঁটা গাড়া, এই খুঁটা ধরছি, তারপরে ওই যে আমার প্রস্রাবখানায় গেছে, ও আইলে আমি বাড়ি খাইছি, মানে শরীর ঠিকই নাকা পারিনি,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, একাই মানে ঢুলে পড়ে জায়গা শরীর।
একলাই পইরা যার চোখ মিলে চাই পারিনি।
আহারে, এটা আপনি যে খাইছিলেন কখন? এই পানিটা খাইছেন কয়টা বাজে?
আড়াইটে না, দিন আড়াইটে।
রাত্রে খাইছেন? হায় হায়, দিনে?
হে দিনে খাই এই অবস্থা, হে দিনে যাই এই বমি টমি কইরে আর কি কেউ আমরা ওই সম্বন্ধে খেলি নাই আমাকে।
হ্যাঁ, দিনও বমি টমি করছে, ইটি করছে, খেয়াল করে অনেক আর কি, খেয়াল করে
ওটা তো কোনো মানে ভাবেনই নাই যে এটা এরকম কিছু একটা হইব আসলে।
ওই না। আর জায়গা জায়গা খুব শুনিও আমরা, মানে ওয়াই ই নাই।
ভালো পানি ছুঁয়ে দিছে। আচ্ছা, বাড়িতে কেউ কোন সময় আসছে কিনা এটা কি দেখেন নাই?
না, আমার চোখে পড়ে নাই।
কোনো পুরুষ মানুষ বা কোনো মহিলা মানুষ এরকম?
এনে পাড়ার মহিলারা আইছে, কিলো খেতা মেলছত না, ইন্দা খাড়াই খুড়াই থেকে গেছে।
দেখ আহে মহিলারা কে খেতা।
পাড়ার ওই যে যাও টাউরা না গে
এই পানিটা ভরছিলেন কোন সময়?
সকালে।
সকালবেলা ভরছিলেন না?
হ্যাঁ, মোটর দে।
সকালবেলা মোটর দিয়ে ভরছেন, ওই তারপরে এটা খাইছেন হলো 2টার দিকে, তাই না?
হ্যাঁ, 2:30টার দিকে।
তো এইটুক সময়ের ভিতরে যদি কেউ আইসা থাকে, তার মানে কেরা কেরা আইছিল এইটুক সময়ের ভিতরে?
এটুক সময়ের ভিতরে মহিলারা তোমার পাড়ার যাওটাও নাকি তারা আইছে নিজে গেল।
কয় মানে নিজে লোক আর কি আসছিল। নিজে লোক আর কেমনে কি কমু, তাকে তো হয়তো এই দিক দিয়ে আশেপাশে থেকে কেউ আইসে।
হ্যাঁ, এমনি পোলা পানও তো দেখলাম না।
দিছে এটা পলায়
না তা ঠিক আছে।
খালে যে আমি যে সময় খেতা মেলি শুরু করি সে সময় এটা ভিক্ষালা বেটাইছে, ভিক্ষালা বেটাইছে, ভিক্ষালা বেটা না আমার কাছে ভিক্ষা মিক্ষা না চাই ও গেট দেখ ঢুইকে এন্দা গেল, আমাকে ও দিক দে না রাস্তা।
হ্যাঁ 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 হ্যাঁ
বেটা হা হু একটা কথার উত্তর দিল না, বেটার মতো বেটা গেল, আমি আর কিছু কইনি।
হ্যাঁ, আমার যতটুকু মন হইতাছে মানে এরকম কিছু হইতেও পারে যে ভিক্ষালা আইসা এরকম কিছু করতেও পারে।
তো বেটা ও দিক দিয়ে আইপো কোন দে
আইব কোন দিয়ে
ভিক্ষালা যে এই ঘর পর্যন্তই আইছে, তাই না?
না, এই যে আমার নারকেল গাছের রেসিপি দা বাইরে গেছে, এখন তো যাওন যায়, ওই বাড়ি যাওন যায় না।
এই জায়গায় আসে নাই, মানে এই জায়গায় দেখেন নাই, কলসি নেই আসাল।
গেটের ওন্দাই ঢুকছে না।
কলসি এনে আসিল, আমি এনে আসিলাম, তাও পানি চায় খাইছি।
কি একটা কাহিনী।
যে আমার ওই বাড়ির এক নাতিন, ছোট এক নাতিন, সেই নাতিনের কাছে কইছি,
বাজে খানাই
কইছি ওইতে কইছে পানি খাম।
আপনারা বাড়িতে মানুষ কয়জন?
আমরা বাড়ির মানুষ বর্তমান 3-5 জন।
রাত্রে আর কি পাঁচজন আছিলেন, এই পাঁচজনই একই অবস্থা,
হ্যাঁ
না, দুইজন তিনজন।
না, তিনজন একই অবস্থা।
আর দুইজন
মেয়ের জামার জ্বর
এমনি উঠে নাই। হ্যাঁ হ্যাঁ
না, মেয়ের জামাইয়ের জ্বর দেখে আমি দিনে সকালবেলা ওষুধ আইনা দিছি। মেয়ের জামাই কটা খাইছে কি না খাইছে, খাইয়া তারা আগে বাগে হইছে।
হুম হুম হুম
ওই বড় মেয়ে আমার এটা ডিম দক্ষিণ মিটার ঘরে শুইছে, আমরা এই ঘরটা।
হ্যাঁ, ওই ঘরে শুইছে। ও, আর যেগুলা এই যে এগুলা আসিল হলো এই ঘরে,
হ্যাঁ, আমার বড় মেয়ে আমাকে বলে ডাক পেরা কয়ে গেছে, মা ঘরে জাপ দেহ, ঘরে জাপ দেহ, আমরা শুনিনি। পরে মোটর সাইকেল আসলে নেই নাই,
জামাই।
মানে যেগুলা যেগুলা ধরা খাইবো না ওগুলো গুলো নেই নাই কে।
দুইটা টাচ মোবাইল আসাল হেডিও নেয় নাই।
হ্যাঁ তাই তো শুনলাম আফার কাছে, যেটি যেটি যে ধরা খাইবো ওটি ওটি নেই নাই কে, নিচে যা এগুলো ধরার মানে খুবই কষ্টকর।
হ্যাঁ, টাচ মোবাইল। হ্যাঁ, নিচে তো 8.5 লাখ টাকা।
যাকে আল্লাহ নিচে আল্লাহ দিব, চিন্তা করেন না, এই হলো কথা। এখন আল্লাহর মাল আল্লাহ নিছেন,
আল্লাহ,
হ্যাঁ, তাই তো যাই।
কি কমু কন, এনার সান্ত্বনা দেওয়ার মতো কোনো কথা নাই।
এনে ভাগ্যে যদি থাকে তাহলে
না, হ্যাঁ
ভাগ্যে থাকলে আল্লাহ যদি মিলাই দেয়, আবার যেহেতু পুলিশ টুলিশ আল্লাহ যদি হেরা মিলাই দিতে পারে,
পাইবেন, না ভাগ্যে থাকলে কি নিয়ে পারবো না, মিলা দিয়ে হতে পারে আল্লাহ, না
আরে হ্যাঁ।
তাই না? যাকে দোয়া করি আল্লাহ আপনাকে সবকিছু আবার ফিরাই দিক।
মিলিয়ে দিও।
কথা বলি না, আসো। তুমিও এইগুলা খাইছো না?
আমি খাইছি।
খাওয়ার পরে কেমন লাগছে? কোন খাইছিলা তুমি? খাইছো কোন সময়?
আমি খাইছিলাম মানে স্কুলে যাওয়ার আগে।
স্কুলে যাওয়ার আগে না?
পরে স্কুল করে আইছি, পরে আমি মাইরে কইছি কি আমার কিরম জানি মাথা মাথা লাগে, আমার ভাল লাগে না।
হ্যাঁ
মাই কয় কি মনে হয় গরমের লেগে হয়েছে তো হইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি আর কান ভাবছি যে গরমের লেগে হয়েছে,
আবার আইসাও খাইছে।
পরে আইসা খাইছি।
আবার আইসাও পানি খাইছো, মানে তারপরে মাথা মানে ঘুরায় খালি নাকি?
হ
ঘুরায় ঘুম আসে,
হ, ঘুমে খালি ঘুম আসে।
হয়তো ঘুমের ওষুধ তো সময় থাকতে পারে এরই। পরে তুমি উঠছো কয়টা বাজে সকালে? মানে জাগনাটা পাইছো কোন সময়?
সকালে আমি জাগনা হয়েছি 6:30 বাজে।
আর শুয়ে পড়ছো কোন সময়? সন্ধ্যার দিকে।
তাও আমি চেতন করাইছি।
হ্যাঁ,
আর এটা আসলে কোন জায়গায়, এটা জায়গাটা একটু বলো তো?
বড় কালিয়াকৈর সিঙ্গার মানিকগঞ্জ।
ও, বড় কালিয়াকৈর না, মানে যে খালের পার। ও, ছোট কালিয়াকৈর বলে, বড় কালিয়াকৈর বলে,
বীর কালিয়াকৈর।
ও, বীর কালিয়াকৈর। ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দেখেন কি একটা অবস্থা, মানে শরীরটা একদম মানে ই হয়ে গেছে গা, <laughs> মানে দুর্বল হয়ে গেছে মোট কথা। আসলে কি কমু, ঠিক আছে। আসলে দর্শক, তাদের জন্য সবাই দোয়া রাখবেন, আল্লাহ যেন তাদের জিনিস সব কিছু ফিরিয়ে দেন। আর এটা যতটুকু পরিমাণ প্রশাসন দেখতাছে, ইনশাল্লাহ আশা করি যে প্রশাসন ভালো কিছু করতে পারবে। দোয়া করি আল্লাহ তাদের মনের আশা পূরণ করুক, যা নিয়ে গেছে তা যেন ফিরিয়ে পায় ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন এই রকম মানে মুখোমুখি কেউ জানি না হয়, সবাই একটু সচেতন হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।